আপনারা দেখছেন NCO Bangla TV, সবার সাথে সব সময়।
আমায় যে টিকিট দিল না তার নাম মাননীয় পার্থ চট্টোপাধ্যায়, তৎকালীন মহাসচিব। কি বললেন? যে আমার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে। আমি বললাম একটা প্রমাণ দিন। উনি প্রমাণ দিতে পারলো না। উল্টো দেখলাম যে উনি জেলে চলে গেছে দুর্নীতির দায়ে। জানি না, বিচার ব্যবস্থা আছে, বিচারে ওনার কি হবে না হবে সেটা আমি জানি না। আদৌ উনি দুর্নীতি করেছে কি করেনি এটা কিন্তু আমার বলার বিষয় না। কিন্তু আমি এইটা দেখলাম যে আমার মনে হলো যে কেউ ওই যে যায় না যে আমি কাউকে হাওড়া স্টেশনে এগিয়ে দিতে গেলাম, দেখা গেল ট্রেন আসলো, যে এগিয়ে দিতে এসছে সে ট্রেনে উঠে পড়েছে, আর যাকে এগিয়ে দিতে এসছে সে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আমি পার্থদার ব্যাপারটা আমার কাছে এরকমই লাগলো যে পার্থদা আমার বিরুদ্ধে বলছে দুর্নীতি, আমার 21-এ টিকিট দিল না, আমি পাবলিকের রায় 96% ভোট পেয়ে জিতলাম এলাকায়, 96% ভোট পেলাম পোল ভোটের, আর পার্থদা জেলে চলে গেল, বললো ওনার বিরুদ্ধেই নাকি দুর্নীতি আছে। আমি তো দেখলাম যে এগিয়ে দিতে এসছে সে ট্রেনে উঠে পড়েছে। তারপরেও আমি দলের কাছে কৃতজ্ঞ যে দল 2 বছর পরেও ব্রাত্য বসু, সৌগত রায়রা, এতগুলো কাউন্সিলর, তাদের সামনে, কর্মীদের সামনে, নেতৃত্বদের সামনে, আমার পুরনো দিনের সমস্ত সাথীরা, তাদের সামনে আমায় জয়েন করানোর কথা বলেছে। কিন্তু এইটুকু অভিমান তো থাকা স্বাভাবিক যে বিনা কারণে দল এতদিন বসিয়ে রেখেছিল। আমায় যে জয়েন করিয়ে তার জন্য, জয়েন করানোর জন্য বলেছে, তার জন্য আমি দলের কাছে কৃতজ্ঞ। কিন্তু আমি পাবলিকের রায়টাও একবার জানতে চাই, কারণ পাবলিক আমায় বলছে যে আজকে তোমায় জয়েন করাবে, যেহেতু নির্বাচন আছে, কালকে যে আবার তোমার সাথে দল এই ব্যবহারই করবে না, এইটা তুমি কোনো গ্যারান্টি দিতে পারো? আমি তো উত্তর দিতে পারছি না। আমি বললাম না, দল সেটা বুঝতে পেরেছে তাই তো জয়েন করাচ্ছে। বলে কালকে আবার এরকম হতে পারে।
আমি আপনার ওপর ভরসা রাখি এবং বিশ্বাস রাখি। আপনি যে দলেই যাবেন সেই দলকেই আমি সমর্থন করব। আপনি যেখানে বলবেন সেই দলকেই বিধানসভা বা লোকসভা বা পৌরসভা ভোটে সমর্থন জানাবো। রাজনীতি এত বুঝি না, শুধুমাত্র দেবাশিস ব্যানার্জি বুঝি। তার কারণ অনেক সাহায্য আপনার থেকে পেয়ে এসেছি এবং পাচ্ছিও। এসব ভুলি কি করে? আপনার মতোই আমার এবং আপনার মতই আমার এবং আমার পরিবারের মত। সরাসরি দল না করলেও মেঘের আড়ালে থেকেই আপনার সঙ্গে দল করে এসেছি। আবারও বলছি, আপনি যেখানে যাবেন, অর্থাৎ যে দলে যাবেন, সেই দলকেই মেঘের আড়াল থেকে সমর্থন করে যাব। সুস্থ থাকবেন।
Total vote polled 1468। TMC করা উচিত বলছে 558, বিজেপি করা উচিত বলছে 18, 18, সিপিএম করা উচিত বলছে 09, মানে 909, নির্দল অর্থাৎ দাদার সঙ্গে থাকা উচিত বলছে 819, 819, রাজনীতি ছেড়ে দেওয়া উচিত বলছে 10 এবং রিজেক্ট হয়েছে 54, 54। এই হচ্ছে এখন অবধি আমাদের ফার্স্ট রাউন্ডের শেষে ফলাফল। এরপরে আমরা, এটা হচ্ছে ছটা আমরা যে বক্স খুলেছি সেই ছটা বক্সের থেকে এই ফলাফল। এরপরে যে আরও পাঁচটা বক্স, সেটা এখানে অলরেডি আমাদের চলে এসছে মতামত, এটা আমরা এরপরে নিয়ে নেবো, সেকেন্ড রাউন্ডে নিয়ে নেবো।
আমার মনে দুঃখ লেগেছে যে দল, আমি দলের হয়ে 98 সাল থেকে সার্ভিস দিলাম, দলের হয়ে লড়লাম, দলের জন্য সবকিছু করলাম, বিধায়ক সাংসদ যখন যে দায়িত্ব দিয়েছে নিষ্ঠার সাথে পালন করলাম। আমি দলের হাত ছাড়িনি, দল আমার হাত ছেড়েছে। আমি তো কোনো সময় দলের হাত ছাড়িনি, দল আমার হাত ছেড়েছে। দল আমার মনে করবে যোগদান করার জন্য বলেছে, আমি পাবলিকের সেই ক্ষেত্রে রায় নিতে গেছি। কেননা দল যখন হাত ছেড়েছিল তখন তো আমি বাড়িতেই বসে যাচ্ছিলাম, আমার তো পাবলিক তখন বলে নির্দলে দাঁড় করিয়ে 96% ভোট দিয়েছে। আমিও তো তাদের সমস্ত পোস্টার, ব্যানার, হোর্ডিং এ সবকিছু লাগিয়েছি। এখনো জনগর্জনের হোর্ডিং লাগানো আছে, এখনো 5 নম্বর গেটের বাইরেই দেখেন জনগর্জনের ছবি লাগানো আছে। কিন্তু তারপরেও আমি তো বারবার বলছি, আমি তো দল ছাড়িনি, দল আমার হাত ছেড়েছে। সেখানে আমি জোর করে বলতে পারি নাকি যে আমি দলে থাকবোই, আমার হাত ছাড়া যাবে না? আমি ঘর পোড়া গরু, সিঁদুরে মেঘ দেখলে ডরায়, ওই যে বলে না যে চুন খেয়ে গাল পুড়েছে, দই দেখলে ভয় লাগে, ওরকম আমারও তো একই অবস্থা। ঠিকই তো, ছেড়ে দিতেই পারে দলের যদি মনে হয় যে এরকম আজকে দরকার কালকে দরকার নেই, এরকম অহরহ হচ্ছে, ছেড়ে দিতেই পারে, সেই বুঝেই পাবলিক ভোট দিক।